নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর, আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারবেন এক হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, আপনার যেমন জমি সেই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারবেন। তো বর্তমানে বিভিন্ন জায়গায় বন্যা বা অতিরিক্ত বৃষ্টি বা বিভিন্ন প্রাকৃতিক কারণে ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে কৃষকদের। তো সেই সমস্ত কৃষকদেরকে সরকার ক্ষতিপূরণের টাকা দেবে, যার কিন্তু আবেদন বলতে পারেন শুরু হয়ে গিয়েছে এবং যারা আবেদন করেছেন যে সকল এলাকায় ক্ষতি হয়েছে তা কিন্তু কার কত ক্ষতি হয়েছে, কোন ব্লকে কত ক্ষতি হয়েছে তা কিন্তু নির্ণয় করার কাজও শুরু হয়ে গিয়েছে। তো আপনারা সেই টাকা পাওয়ার জন্য কি করবেন, বর্তমানে টাকা দেওয়ার বিষয়ে বা ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আমাদেরকে আগে আমি দেখিয়ে দিচ্ছি এই যে ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন বর্তমানে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে, তার যে আবেদন সেই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন, তারপর এ বিষয়ে কি বলা হচ্ছে সেগুলো আলোচনা করব।
আপনাদেরকে ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য সেটা দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। সবার প্রথমে আপনি গুগলে চলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন jante hobe. গুগলে এসে jante hobe লিখে সার্চ করলেই প্রথমেই দেখবেন jante hobe ডট ইন ওয়েবসাইট আর jante hobe লেখা দেখতে পাবেন। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার ডান দিকে দেখুন এখানে সার্চ অপশান রয়েছে, এই সার্চে আসবেন। সার্চে আসার পর এখানে আপনি লিখবেন bsb, আর কিছু লিখতে হবে না, bsb, ব্যাস bsb লিখে দিলেন। লেখার সাথে সাথেই দেখবেন নিচে দেখুন চব্বিশে আগস্ট একটা পোস্ট এবং ফসলের ক্ষতিপূরণ পাওয়ার ফর্ম পূরণ bsb ফর্ম দু হাজার পঁচিশ পিডিএফ বলে একটি অপশান আপনাকে দেখাচ্ছে, একটি আর্টিকেল, এটিতে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম আর্টিকেল খুলে যাবে এবং এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, কি কি কাগজ লাগবে, হ্যাঁ, তারপর কিভাবে ক্ষতিপূরণের টাকাগুলো পাবেন, কি কি পর্যায়ে রয়েছে ক্ষতিপূরণের টাকা পাওয়ার, সমস্ত কিছু এখানে দেখে নেবেন। এবার ফর্ম ডাউনলোড করার জন্য নিচের দিকে আপনি পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে bsb ফর্ম দু হাজার পঁচিশ পিডিএফ ডাউনলোড, এই যে ক্লিক here, এখানে আপনি হাত দিয়ে দিবেন, তাহলেই কিন্তু ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ক্লিক here অপশানে ক্লিক করে দিলাম, তারপর এরকম দেখবেন ডাউনলোড অপশান আসবে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন আপনার সামনে এই ধরনের একটি ফর্ম ডাউনলোড হয়ে গেছে। তো আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ফর্ম ডাউনলোড হয়ে গেছে। খরিফ দু হাজার পঁচিশ মরশুম কিন্তু এখানে লেখা রয়েছে। এই ফর্মটা পূরণ করতে হবে, তবেই কিন্তু ক্ষতিপূরণের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার এই ক্ষতিপূরণের টাকা দেওয়ার বিষয়ে কি বলা হয়েছে সেগুলো এবার দেখাচ্ছি, দেখুন। তো এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, অতিবৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদের নটি ব্লক প্লাবিত হয়, সব মিলিয়ে প্রায় বাইশ হাজার হেক্টর চাষের জমি জলের তলায় চলে যায়। শুধু বহরমপুর নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। তাই যে কোনো জেলা থেকেই আপনি ভিডিওটা দেখুন কেনা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তারপর বলা হচ্ছে, তার মধ্যে প্রায় কুড়ি হাজার হেক্টর ধান জমির ফসল নষ্ট হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করছে কৃষি দপ্তর। কান্দি মহকুমার ক্ষতির পরিমাণ সব থেকে বেশি। ভরতপুর এক এবং দুই, কান্দি, খড়গ্রাম, তারপর বড়ঙ্গা তা ব্লকে চাষের জমিতে ব্যাপক জল ঢুকে ধান গাছ ডুবিয়ে দিয়েছিল। দীর্ঘদিন জলমগ্ন থাকায় ধান গাছের ক্ষতি হয়। কিছু কিছু জমিতে জল নেমে গেলেও পুনরায় বীজ ধান রোপণ করে ধান চাষ করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। এছাড়াও বহরমপুর, নবগ্রাম, সুতি এক এবং ফারাক্কা ব্লকের সিংহভাগ জমি জলমগ্ন হয়ে পড়ে। কৃষি দপ্তর প্রতিটি ব্লক ধরে ধরে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করছে, প্রতিটা ব্লক ধরে ধরে। জেলা কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, পাঁচটি ব্লকের ধান চাষের জমি সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। কুড়ি হাজার হেক্টর জমির ফসলের ক্ষতি হতে পারে বলে মনে করা হচ্ছে। ফের ভারী বৃষ্টি না হওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। লাগাতার বৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদে প্লাবিত হয় বর্ষার ধান চাষের বিস্তীর্ণ জমি। জল দ্রুত না নামলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন চাষিরা। কৃষি দপ্তরের তরফে ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে। জল পুরোপুরি নামলে ফসলের ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ বোঝা যাবে বলে আধিকারিকরা জানিয়েছেন। তবে বহরমপুর ব্লকে বাঁধ ভেঙে নদীর নোনা জল ঢুকে অনেক জায়গা প্লাবিত হয়, সেখানে চাষের ক্ষতি বেশি হবে বলে মনে করা হচ্ছে। এছাড়া কান্দি মহকুমাও বিস্তীর্ণ এলাকার জমি জলের তলায় চলে গিয়েছে। কোথাও কোথাও সবজির জমিও জলের তলায়। ফসল বাঁচানো যাবে না ধরে নিয়েই চাষিরা ক্ষতিপূরণের দিকে তাকিয়ে রয়েছেন। বাংলা শস্য বিমার জন্য আবেদন করছেন চাষিরা। অন্যান্য বারের তুলনায় এবার বিমার আবেদন বেশি হবে বলে মনে করছে কৃষি দপ্তর। ইতিমধ্যেই প্রায় সাড়ে চার লক্ষ কৃষক বাংলা শস্য বিমার আবেদনপত্র সংগ্রহ করেছে। তাদের মধ্যে প্রায় এক লক্ষ আবেদন জমাও পড়ে গিয়েছে। প্রাকৃতিক দুর্যোগে যাতে ক্ষতিগ্রস্ত চাষিরা কোনোভাবে নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত না হন, সেই জন্য লাগাতার প্রচার চালাচ্ছে কৃষি দপ্তর। প্রতিটি ব্লকের কৃষি আধিকারিকরা পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার চালাচ্ছেন। সেই সঙ্গে বিভিন্ন ট্যাবলোর মাধ্যমেও চাষিদের সচেতন করা হচ্ছে। সকলেই যাতে শস্য বিমার আবেদন করেন তা জানানো হচ্ছে। কান্দি ব্লকের হিজলের ধান চাষিরা বলেন, ধান লাগানোর পরেই বিস্তীর্ণ জমি জলের তলায় চলে যায়, চারা গাছ ডুবে যায়, ধান বাঁচানো যায়নি। এখন শস্য বিমা আমাদের ভরসা, আমাদের করে দিয়েছি, মানে আবেদন করে দিয়েছি, সেটা বলতে চাইছে। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, যে সমস্ত ব্লকে অতিবৃষ্টি ও বন্যার জলে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা হয়েছে। সমস্ত চাষি যাতে বাংলা শস্য বিমার আবেদন করেন সে ব্যাপারে অনুরোধ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত চাষিদের নাম বিমায় নথিভুক্ত থাকলে তারা পর্যাপ্ত ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ ক্ষতিপূরণ পাওয়ার জন্য বিমা করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ফর্মটি দেখালাম সেই ফর্মটি পূরণ করে তার সঙ্গে কাগজপত্র দিয়ে আপনাদেরকে কিন্তু আবেদনটা কৃষি অফিসে জমা করতে হবে। সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, নইলে কিন্তু ক্ষতি হলেও আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন না।
তো আপনারা অবশ্যই কিন্তু যারা এখনও বীমা করেননি এই ফর্মটি পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচ করে আপনারা জমা করতে পারেন। আপনারা কৃষি অফিসে জমা করতে পারেন বা বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েতে ক্যাম্প করা হচ্ছে, সেখানেও কিন্তু জমা করতে পারেন। আপনারা যদি জমা করেন আপনার কোনো টাকা লাগবে না, শুধুমাত্র জেরক্স করতে যে টাকাটি খরচ হয়, তাছাড়া প্রিমিয়ামের টাকা কোনো খরচ আপনাদেরকে করতে হবে না, সমস্তটা রাজ্য সরকার আপনাদের হয়ে দিয়ে দেবে। এবং আপনার বিমা করা থাকলে তবেই কিন্তু ক্ষতিপূরণের টাকা যখন দেবে আপনারা পাবেন, বিমা যদি করা না থাকে ক্ষতিপূরণের টাকা আপনারা কিন্তু পাবেন না। এবার অনেকেই বলবেন আপনারা প্রতি বছরই জমা দেন কিন্তু টাকা পান না। দেখুন, এই বিষয়টা বুঝতে হবে, এটা হচ্ছে বিমা, ক্ষতি হলে বেশি ক্ষতি হলে তবেই টাকা পাবেন, আর আপনার একার ক্ষতি হলে টাকা দেবে না। আপনার এলাকার বেশিরভাগ কৃষক মানে পঞ্চাশ পার্সেন্টের বেশি কৃষকদের ক্ষতি হতে হবে তবেই কিন্তু টাকা পাবেন। যেমন আপনি যখন একটা নতুন বাইক কিনেন, বাইকের আপনি ইন্স্যুরেন্স করান বা সরকার বাধ্যতামূলকভাবে ইন্স্যুরেন্স করায়, তো আপনি ইন্স্যুরেন্স করালেন মানেই যে আপনি টাকা পেয়ে যাচ্ছেন তা তো নয়, বাইক অ্যাক্সিডেন্ট হতে হবে, হ্যাঁ, দিয়ে ক্ষয়ক্ষতি হতে হবে, তবেই কিন্তু আপনারা যে ক্লেমের টাকা সেটা কিন্তু পান। তো সেরকমই হচ্ছে বিষয়টা এই বিমার ক্ষেত্রেও বা ফসলের বিমার ক্ষেত্রেও। যদি আপনাদের ক্ষতি হয় এবং পঞ্চাশ পার্সেন্টের বেশি কৃষকের যদি ক্ষতি হয় আপনার এলাকার বা আপনার মৌজায়, তবেই কিন্তু আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম কীভাবে পূরণ করতে হয়, এর সঙ্গে কী কী কাগজপত্র লাগবে, হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে আমাদের চ্যানেলে একটা আলাদাভাবে ভিডিও দেওয়া রয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটাও চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। সম্ভব হলে সেই ভিডিও লিঙ্ক ভিডিওর এন্ড স্ক্রিনে আমরা দিয়ে রাখবো বা আই বটনে আমরা দিয়ে রাখবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে তারাও কিন্তু উপকৃত হয়, তারাও যাতে বিমাটা করতে পারে ফর্ম ডাউনলোড করে। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।